আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ। ভাই আজকে তো এখানে অনেক কার্পেট দেখা যাইতেছে, কার্পেটের গোডাউনে চলে আসছি।
হ্যাঁ <laughs> হ্যাঁ ভাই, ঠিকই বলছেন।
আজকে আমরা কি কি কালেকশন দেখতেছি, একটু কালেকশন গুলো দেখান।
আজকে আপনাদের সামনে যে কালেকশনগুলি নিয়ে আসছি সেগুলি বেসিকলি মসজিদের কার্পেট, আমরা যেটা বলি যায় নামাজ।
মসজিদের। আচ্ছা
আর এগুলি নিয়ে আজকে আপনাদের সাথে আমাদের কথা হবে। আমরা যে জিনিসগুলি দেখতে চাচ্ছি আজকে, সর্বপ্রথম যেই কার্পেটগুলি আমরা দেখাবো, যে আমার হাতটা যেখানে পড়ছে এই রেঞ্জের যে কার্পেটগুলি, জায়নামাজগুলি, এগুলি নিয়ে আপনাদের সামনে কথা বলবো।
আচ্ছা
এর কারণ হচ্ছে বেসিকলি এই মালটা সবচাইতে কম দাম এই রেঞ্জের মালগুলি।
আচ্ছা, এগুলা কিভাবে বিক্রি করা হয়?
এগুলি ফুট হিসেবে বেসিকলি গজ হিসেবেও বিক্রি, গজেই বিক্রি হয় বেশিরভাগ।
ফুড হিসাবে। আচ্ছা, এটার গজ কত করে?
গজ বর্তমান বাজারে এটার গজ হচ্ছে গিয়ে 630 টাকা গজ।
630 টাকা।
জি ভাইয়া,
আর কেউ যদি আপনাদের কাছ থেকে কুরিয়ারে নিতে চায় সেক্ষেত্রে প্রসেসটা কি?
প্রসেসটা হচ্ছে উনি আমাদের ফোনে আমাদের সাথে নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে কথা বলবে, ঠিকানা দেবে এবং তার সাথে আমরা পাঠিয়ে দেবো, সমস্যা নেই।
এমনিতে প্রাইস তো আপ ডাউন হতেই পারে।
হতেই পারে, কারণ এগুলি বাহিরের মাল, সেই ক্ষেত্রে অনেক সময় সামনে বাজার সিজনের ব্যাপার, অনেক সময় দাম উঠানামা করেন আর কি,
হ্যাঁ, সেজন্য আসার আগে ফোন দিয়ে আসতে হবে না?
এটাই ভালো হয়।
আচ্ছা, এরপরে কোনটা দেখতেছি ভাইয়া?
এরপরের যে মালগুলি আপনারা দেখবো সেই ক্ষেত্রে আপনারা একটু এদিকে আসলে যে মালগুলি দেখতে পাবেন, এই মালটা আমার হাতে আছে, এই মালটা একটু যদি দেখেন, এই মালটা এই রেঞ্জের পর এই রেঞ্জেরই আরও কয়েকটা কালার আছে, যেমন এইটা লাল, এটা সবুজ হয়, অন্য ডিজাইন হয়, কিংবা আপনার মেরুনও হয়ে থাকে।
আচ্ছা,
এই মালটা ওইটার পরে এটার পুরুত্বটা একটু বেশি, বেসিক্যালি এই জন্য এটার দামটাও একটু বেশি।
এটা কত টাকা গজ ভাইয়া?
বর্তমান বাজারে এটার দাম চলতেছে 870 টাকা থেকে এইরকম আর কি,
870 টাকা থেকে, মানে এর আশেপাশে সামথিং।
আশেপাশে সামথিং আর কি।
আচ্ছা, এটার দাম আপ ডাউন করতে পারে, যারা আসতে চাচ্ছেন অবশ্যই ভাইয়ের সাথে।
এটা অবশ্যই মানে যোগাযোগ করে আনলে সেটা কাস্টমারের জন্য ভালো হয়, আমাদের জন্য ভালো হয়।
আচ্ছা আচ্ছা, এরপরে কোন কালেকশনটা দেখাচ্ছেন ভাইয়া?
এরপরে আমাদের অনেকেই আমাদের সাথে অনেক সময় কথা বলেন, যাদের বাজেট ভালো থাকে, একটা মসজিদে দিতে চান রুচিসম্মত একটা কার্পেট। আসলে কথাই আছে, আপনি যদি সব সময় আপনি যত টাকা দিবেন তার প্রফিটটা অত ভালো আসবে, প্রোডাক্টটা তত ভালো আসবে। সেই ক্ষেত্রে আপনি আমাদের নিজস্ব তুরস্কের এই মালটা আপনি দিতে পারেন, because এই মালটার আঁশটা আপনি দেখতেই পাচ্ছেন, ক্যামেরা যদি একটু আপনি করেন, প্রচণ্ড রকম ঘন এবং পুরুত্ব। সেক্ষেত্রে এই মালটা দুইটা কালার হয়ে থাকে, আপনি খেয়াল করে দেখবেন, এই যে মেরুন কালার এবং এই সবুজ কালার। তো এই মালগুলির দামগুলি হচ্ছে গিয়ে 1550 টাকা, বা এরপরে আরো বাড়তে পারে, মানে কমার কোনো সম্ভাবনা নেই বর্তমানে এই মালগুলি।
হ্যাঁ হ্যাঁ,
এবং অরিজিনাল তুরস্কের, এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, এই মালগুলো নিতে হলে কোথায় আসতে হবে? দোকানের নাম কি?
এই মালগুলি নিতে হলে আপনারা বাইতুল মোকাররম আন্ডারগ্রাউন্ডে, আপনার বাইতুল মোকাররমের মসজিদের নিচে মিম কার্পেট, D14, D14।
মিম কার্পেটে আসতে হবে, D14-তে চলে আসতে হবে। আচ্ছা ভিউয়ার্স, আপনারা শুনতে পাচ্ছেন ভাই কিন্তু স্পষ্ট বলে দিছে ভাই এখন যে কার্পেটগুলো দেখাইছে এগুলো যদি আপনারা নিতে চান অবশ্যই আগে ফোন দিয়ে আসবেন, কারণ আপনারা এখানে চলে আসার পর যদি দেখেন দামটা বেড়ে গেছে তখন হয়তো আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে। এজন্য ভাই স্পষ্ট বলে দিছে যে আপনারা আসার আগে অবশ্যই ফোন দিয়ে আসবেন। আর এগুলার দাম সবসময় একটু উঠানামা করে। তো ভাইয়া এদিকে যেই ঘাসের কার্পেটগুলো আছে এগুলো সম্পর্কে একটু জানতে চাই।
জি জি, এগুলি আসলে ভাইরাল।
এগুলো অনেক ভাইরাল, এগুলো সব জায়গায় দেখা যায়।
আমি যে জিনিসগুলি এর আগেও আমি আপনাদের আমি একটা কথা বলি যে আমাদের বর্তমান প্রেক্ষাপটে, আমাদের দেশের প্রেক্ষাপটে আমার কে না চায় ঘরটা সুন্দর করে সাজাতে, ডেকোরেশন করতে, তার করিডোরটা এবং অফিসের যে কনভেনশন রুম, কিংবা আপনি চাইলে বর্তমান বাজারে আমাদের ঢাকা শহরে খেলার মাঠের খুব অভাব, তো আর্টিফিশিয়াল ঘাস দিয়ে, এটাকে বলা হয় আর্টিফিশিয়াল ঘাস, প্লেগ্রাউন্ডে এই ঘাসগুলি ব্যবহার করা হয়ে থাকে। সেক্ষেত্রে এই জন্য এই ঘাসের চাহিদা বর্তমান বেড়েই চলেছে। এবং আরেকটা কথা না জানলেই নয়, আমাদের এই ঘাসগুলি কিন্তু আমাদের দেশীয় না, আমাদের এই ঘাসগুলি সম্পূর্ণ ইম্পোর্টেড চায়নার। বাংলাদেশের যে কোম্পানিগুলি ঘাসগুলি পাওয়া যায় তার চাইতে আরও বেটার। এর কারণ হচ্ছে ঘাসগুলির ঘনত্ব এবং আপনার পিছনের যে ব্যাকিংটা, ওই ব্যাকিংটা যদি পোক্ত না হয় সেই ঘাসটা ভালো হয় না।
আচ্ছা, এখানে যতগুলা ঘাসের কার্পেট আমি দেখতে পাচ্ছি সবগুলোর প্রাইস কি একই?
না, সবগুলি প্রাইস এক না, because এই চমৎকার একটা প্রশ্ন করেছেন আপনি। এখানে আপনি লক্ষ্য করলে দেখতে পারবেন এই ঘাসের পুরুত্বের উপর এটা ডিপেন্ড করে। যেমন ধরেন এই ঘাসগুলির 20 mm থেকে শুরু, তারপর 25 mm, 30 mm, কিংবা আপনি চাইলে 30 mm, 35 mm, 50 mm পর্যন্ত আমাদের কাছে কালেক্ট আছে এখানগুলি।
আচ্ছা, এখান থেকে যে কোনো একটা প্রাইস একটু বললে ভালো হয়।
এইটা বেসিক্যালি বর্তমানে যে যেমন সবচেয়ে কম দামের যে ঘাসটা, এটাও 80 টাকা। এবং বাহিরে আমি আগেই বলেছি আমাদের ঘাসগুলি চায়নার অরিজিনাল ইম্পোর্ট করা হয়।
আচ্ছা, এখান থেকে আপনার হচ্ছে যে কোনো একটার প্রাইস 80 টাকা গজ, কম দামেরটা।
এটা হচ্ছে সবচেয়ে কম দামের এবং ভালো মানের।
আচ্ছা আচ্ছা, এখান থেকে যে কোনো একটা ধরে একটু প্রাইসটা বললে ভালো হয়।
আপনি এই যে মালটা আমার হাতে দেখতেছেন, এই মালটার দাম হচ্ছে 20 mm, এটা আমরা 20 mm এটার পুরুত্ব, এবং এই মালটা 80 টাকা করে আমরা বেসিক্যালি বিক্রি করি না, স্কোয়ার ফিট।
80 টাকা গজ করে বেসিক্যালি বিক্রি করেন, স্কোয়ার ফিট বিক্রি করেন।
এই মালগুলি হচ্ছে স্কোয়ার ফিট হিসেবে।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া আমি
আবার এই আরেকটা কথা বলে রাখি, এই মালগুলি যেহেতু আমাদের ইম্পোর্টেড, অনেক সময় দাম উঠানামা করে, সেই ক্ষেত্রেও এই ঘাসের ব্যাপারে আমাদের সাথে যদি কথা বলতে কোনো অডিয়েন্স, কোনো দর্শক, কোনো কাস্টমার আমাদের সাথে কথা বলতে, সেক্ষেত্রে আমাদের নাম্বার আছে, যোগাযোগ করলে সেক্ষেত্রে আমরা আমাদের নাম্বারটা, আমাদের নাম্বারের সাহায্যে আমরা দামগুলি বলে দিতে পারবো।
আচ্ছা ভাইয়া আমি আপনাকে এখন যে প্রশ্নটা করতে যাচ্ছি, যদি বাংলাদেশের কোনো প্রান্ত থেকে আপনাদের কাছ থেকে মাল নিয়ে সে বিক্রি করতে চায় পাইকারি, তখন তো আপনারা অবশ্যই তার কাছ থেকে পাইকারি দামটাই রাখবেন।
জি বলেন। হ্যাঁ অবশ্যই, সেক্ষেত্রে তো অবশ্যই সেই দামটা তো তার সাথে কথা বলা হবেই।
আচ্ছা আচ্ছা, আর যারা খুচরা নিতে চায় কুরিয়ারে,
তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারবে। এবং একটা কথা না বললেই নয়, আমাদের 50 mm পর্যন্ত ঘাস কালেক্ট করা, ঘাসের কালেক্টটা পর্যাপ্ত পরিমাণ। এবং এই ঘাসের ব্যবহার, আরেকটা কথা, অনেকেই বর্ষাকাল অনেকেই মনে করেন যে ঘাস দিয়ে পানি জমে গেলে কী হবে। আরেকটা চমৎকার ব্যাপার হচ্ছে ঘাসের পেছনের যে সাইডটা ছোট ছোট ছিদ্র দেওয়া, যার কারণে পানি খুব সহজে নিষ্কাশন হতে পারে।
আচ্ছা, আপনাদের এখানে ছোট ছোট কিছু কার্পেটও দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ছোট কার্পেট বলতে আপনি এখানে যেমন এই কার্পেটগুলি দেখতে পারতেছেন, এগুলি অনেকেই বাসার দরজার সামনে কিংবা বেডের সামনে দিয়ে হয়ে থাকে।
আচ্ছা, অথবা এগুলো মসজিদেও দরজার সামনে আমি দেখছি।
হ্যাঁ দিতে পারে, দরজার সামনে, আপনার পায়ের সামনে, অত বেডের সামনে দিতে পারে।
আচ্ছা, এগুলোর দু একটা প্রাইস একটু বললে ভালো হতো।
এগুলি আসলে বেসিক্যালি এইটাও উঠানামা করে। যেমন আপনি যেমন ছোট্ট যে একটা পাপড়, সেটা আপনার 200 টাকা থেকে শুরু করে আস্তে আস্তে যত বড় দিবেন তত।
আচ্ছা
এবং এর মধ্যে আরেকটা কথা হচ্ছে আপনি নর্মালও আছে এবং এইরকম মোটাও আছে।
আচ্ছা
তা এটা আসলে রেঞ্জের উপর দাম নির্ভর করে।
আচ্ছা, আপনাদের এখানে দামি কম দামি সব ধরনের কার্পেটই তো অ্যাভেলেবেল।
সব ধরনের কার্পেট সুলভ মূল্যে আপনারা পাচ্ছেন।
আচ্ছা, তাহলে কিনতে হলে অবশ্যই চলে আসতে হবে মিম কার্পেটসে।
মিম কার্পেট, বাইতুল মোকাররম মসজিদের নিচে 14D দোকান নম্বর।